আমরা মনে করি দেশের বেকারত্ব দূর করার ক্ষেত্রে কারিগরি শিক্ষার একটা বিরাট ভূমিকা রয়েছে। সেই লক্ষ্যে মন্ত্রণালয় কিছু উদ্যোগ গ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি কারিগরি শিক্ষা কার্যক্রম প্রণয়ন এবং ছাত্রছাত্রীদের প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যক্তি খাতের একটা বড় ভূমিকা রয়েছে, যা এতদিন খুব একটা স্বীকৃত বিষয় হিসেবে ছিল না পলিসি মেকারদের। সেই লক্ষ্যে গত একুশে এপ্রিল মন্ত্রণালয় বিভিন্ন শিল্পের নেতৃত্ব দানকারী সংগঠন এবং বিশিষ্ট শিল্প প্রতিষ্ঠানের নেতৃবৃন্দকে আলোচনায় আহ্বান করে। এতে অন্যান্যদের মধ্যে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, গ্লাস ও সিরামিক, চামড়া প্রক্রিয়াজাতকরণ এবং ঔষধ শিল্প সহ বিভিন্ন শিল্পের প্রতিনিধিরা যোগ দেন। একজন প্রতিনিধি, অনেক বয়োজ্যেষ্ঠ প্রতিনিধি, উচ্চ পর্যায়ের কর্মকর্তা, তিনি যেটা বলেছিলেন যে যে তার পঁচিশ বছরের অভিজ্ঞতায় এই প্রথম তিনি মানে শিল্প প্রতিষ্ঠানগুলো কোনো আমন্ত্রণ পেয়েছেন মন্ত্রণালয়, যেখানে কারিকুলাম কি করা যেতে পারে, কিভাবে ইন্টার্নদের প্লেসমেন্ট করা যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। সেটা আমরা মনে করি একটা বড় ধরনের, আমাদের এই প্রয়াসের একটা বড় ধরনের স্বীকৃতি। আমরা সেই ধারাবাহিকতা আমরা মেনটেন করব, ভবিষ্যতেও এই ধরনের আলাপ আলোচনা চলবে। কারিগরি শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জগুলো মোকাবেলায় করণীয় চিহ্নিত করতে শিক্ষক, ছাত্রছাত্রী, গবেষক, প্রাইভেট সেক্টরের প্রতিনিধি এবং বিশেষজ্ঞদের নিয়ে গত আঠাশে এপ্রিল আয়োজন করা হয় দিনব্যাপী কর্মশালা। এখানে কারিগরি শিক্ষা কার্যক্রম এবং দেশ বিদেশের শ্রম বাজারে কিভাবে বাজারের চাহিদা অনুযায়ী কারিগরি শিক্ষায় দীক্ষিত মানব সম্পদ মানব সম্পদ তৈরি করা যায় সে বিষয়ে অংশীদারদের সাথে বিস্তারিত আলোচনা হয়। আমরা তার নোট নিয়েছি এবং সুপারিশগুলো বাস্তবায়নের জন্য অলরেডি কমিটি কাজ করছে। কারিগরি শিক্ষাকে ছাত্রছাত্রী এবং অভিভাবক প্রিয় করার জন্য একুশ এবং আঠাশ এপ্রিল দেশের বিভিন্ন জেলাতে জনসচেতনামূলক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা মনে করি কারিগরি শিক্ষায় নারীদের অংশগ্রহণ সীমিত, তাই সে বিষয়ে আমাদেরকে উদ্যোগ নিতে হবে এবং একই সাথে অন্যান্য পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং প্রতিবন্ধীদেরও বেকারত্ব দূর করার জন্য কারিগরি শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করতে হবে। সেজন্য আমরা অবশ্যই যথার্থ যথাযথভাবে চেষ্টা করব। অবসরপ্রাপ্ত বেসরকারি শিক্ষকদের সুবিধা বৃদ্ধির লক্ষ্যে সরকার সম্প্রতি দু হাজার কোটি টাকার বন্ড এবং দুশো কোটি টাকার নগদ বরাদ্দ দিয়েছে। সংশ্লিষ্ট শিক্ষকদের সমস্যা নিরসনে এটি একটি বড় ধরনের পদক্ষেপ।